আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আর একটি সুন্দর ডিজাইনের সেলাই শেয়ার করব। তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে একদমই কাছ থেকে এই সেলাইটা শেখানোর জন্য এবং দেখানোর জন্য। তো আজকে ভাবলাম আপনাদের মাঝে একদমই কাছ থেকে এই ডিজাইনটা কিভাবে সেলাই করেছি সেটি দেখানোর জন্য। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আজকে এই ভিডিওটি দেখার পরেই কিন্তু এই সেলাইটা আপনারা করতে পারবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই কাছ থেকে এই ডিজাইনটা দেখাচ্ছি। তো এই ডিজাইনটার নাম কিন্তু ডাবল চেইন নকশীকাঁথা। তো ডাবল চেইন দিয়ে কিন্তু নকশীকাঁথা সেলাই করলে অনেক সুন্দর লাগে এবং নকশিকাঁথাও কিন্তু অনেক সুন্দর ফুটে। তো কালো খয়েরির উপরে কিন্তু আমি বেশিরভাগ আপনাদের মাঝে সেলাই দেখাই, কারণ কালো খয়েরির উপর সাদা সুতা কিন্তু অনেক সুন্দর ফোটে এবং দেখতে অনেক ভালো লাগে। তো এই সেলাইটা কিন্তু একদমই সহজ, যদি সেলাই করা যায়, বেশি টাইমও কিন্তু লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ফোরগুলো ওঠানো হচ্ছে, আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু এই সেলাইটা অনায়াসে সেলাই করতে পারবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আর এই সুতা নেওয়া হয়েছে কিন্তু দুই তার করে, তিন তারের সুতা দুই তার বানিয়ে কিন্তু সেলাইটা করা হয়েছে। তো একটু পরে আপনাদের দেখাবো আমি সুতা কি কোন সুতা দিয়ে কিন্তু এই সেলাইটা করছি। তো আমি আজকে ভাবছিলাম যে একদমই কাছ থেকেই আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করার। আসলে আমার ফোনের ক্যামেরা কিন্তু সেরকম ভালো না, একটা কম দামি ফোন দিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আমি যতটুকু সম্ভব পারি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো এই ডিজাইনটাকে কিন্তু ডাবল চেইন সেলাই বলে, আপনাদের এলাকায় এটাকে কী সেলাই বলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক আপুরাই আমাকে বলেছেন যে এই সেলাই করতে অনেক টাইম লাগে, অনেক দিন সময় লাগে। আসলে তাদের উদ্দেশ্য বলবো, নকশীকাঁথা এমনই একটা জিনিস যেটা ধৈর্য সহকারে সেলাই করতে হয়, আর যত সেলাই করবেন তত তাড়াতাড়ি কিন্তু নকশীকাঁথা সেলাই করা হয়ে যাবে। একটা নকশীকাঁথা চাইলে কিন্তু 15 দিনেও সেলাই শেষ করা যায়, আবার যদি না চান তাহলে কিন্তু 1 বছর 2 বছরেও কিন্তু নকশীকাঁথা সেলাই হয় না। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই নকশীকাঁথা সেলাই করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সুই দেখাচ্ছি, সুইটা কিন্তু একটু বাঁকা হয়ে গেছে। আর এই যে সুতা, তিন তারের সুতা কিন্তু ডাবল করে নেওয়া হয়েছে, মানে দুই ভাঁজ করে নেওয়ার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুই তার করে কিন্তু সেলাইটা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঁথাটি কিন্তু বেশি সেলাই করা হয় নাই, সাইডে অল্প একটু সেলাই করা হয়েছে। তো এইটুকুই কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে।
তো সম্পূর্ণটা সেলাই করলে কতটা সুন্দর লাগবে আপনারাই ভাবুন। এই কাঁথাটি কিন্তু সবেমাত্র শুরু করা হয়েছে আর কি। আপনারা চাইলে এই সেলাইটা আরেকটু চিকন করেও কিন্তু দিতে পারবেন। আর এই যে নিচ পাশে দেখতে পাচ্ছেন, নিচ পাশে কিন্তু আধা পুরাতন শাড়ি দিয়ে কিন্তু জোড়া হয়েছে। আর নিচ পাশেও দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এক কালার কাপড়েও দিতে পারেন, খয়েরি দুই পাশে দিলে কিন্তু দুই পাশে সুন্দর ডিজাইন হবে। আর এই কাঁথাটি কিন্তু 7.5 গজ পরিমাণ কাপড়ের উপরে কিন্তু করা হয়েছে, আর নিচ পাশে একটা শাড়ি দিয়ে কিন্তু করা হয়েছে। তো যাই হোক, বিস্তারিত কিন্তু আপনাদের কাছে আমি সম্পূর্ণটা বলার চেষ্টা করলাম। আর এই ভিডিওটি দেখে যদি সেলাই শিখতে পারেন এবং শেখেন এবং বুঝতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।